আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু রেজাল্ট বের হয়ে গেছে লিখিত পরীক্ষার। এখন আপনাদের সামনে মৌখিক পরীক্ষা আছে। আপনাদের মনে একটাই প্রশ্ন যে আপনাদের মৌখিক পরীক্ষা কবে হবে? তো এ ব্যাপারে কিন্তু প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় আজকে বাইশে জানুয়ারি দুপুর বারোটা আটত্রিশ মিনিটে কিন্তু একটা তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিজ্ঞপ্তিতে কি লিখেছে তারা আমরা একটু পড়ে দেখি। প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ঊনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন প্রার্থী। এসব প্রার্থীর মৌখিক পরীক্ষা কবে শুরু করা হবে সে বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, মৌখিক পরীক্ষা কবে শুরু করা হবে সে বিষয়ে জেলা প্রশাসক ডিসি মতামত নিতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তারা ডিসি ব্যস্ত সময় পার করছেন। নির্বাচনের আগে পরীক্ষার অনুমতি মিলবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এখানে তাদের ভাষ্যমতো একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে মানে প্রতিটা জেলার যে ডিসি মহোদয় আছেন তারা কিন্তু নির্বাচনের কারণে ব্যস্ত সময় পার করছেন। তারা আপাতত এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে মৌখিক পরীক্ষাটা সেটা নিয়ে তারা ভাবছেন না। তো আশা করা যাচ্ছে যে নির্বাচনের পরে এই আপনাদের মৌখিক পরীক্ষাটা হতে পারে। তারপরে কি বলছে আমরা একটু দেখি। তবুও ডিসিদের মতামত নিয়ে পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে এ মতামত নেওয়া হবে বলে জানিয়েছে সূত্রটি। ঠিক আছে, এখানে আরও কয়েকটা কথা বলছে যে লাস্ট যেটা মেইন বিষয় দাঁড়ালো যে পরীক্ষার মানে আপনাদের যে মৌখিক পরীক্ষাটা সেটা নির্বাচনের পরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঠিক আছে, এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে বা কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটা যায়, আপডেট তথ্য আপনারা পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।